এই যে সামনে পেছনে সেম। এটা দিচ্ছে কিন্তু তোমাদের দাদাভাই, মানে ঈশার আঙ্কেল দিচ্ছে এটা। ড্রেসটা কিন্তু দিচ্ছে ঈশার আঙ্কেল। এটা হচ্ছে আমার তরফ থেকে ঈশাকে দেওয়া, আর ড্রেসটা হচ্ছে ওর আঙ্কেলের তরফ থেকে। তো এই ছিল। আর এই যে প্যাকিং করবো
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আগের ব্লগে মানে ঈশার যে জন্মদিনের ব্লগটা আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সকাল থেকে দুপুরে খাওয়া দাওয়া, তাছাড়া গিফট আনতে যাওয়া, ঈশার যে বার্থডের কেকটা আনতে গেছিলাম, তারপরে বাড়ি ফিরছিলাম, সেই অবধি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেখান থেকে এসে কি করেছি না করেছি, রাতের পার্টি টাটি এই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখবে, তোমাদের বেশ দেখতে ভালোই লাগবে। তো সেখান থেকে এসে এই যে দেখো অনেকটাই কিন্তু লেট হয়ে গেছিলো। এখন দেখো ঈশা চলে এসছে একটু সাজুগুজু। আমি কিন্তু মেকআপ টেকআপ অতটা ভালো পারি না, মানে সিম্পলের উপরে আমি যেভাবে সাজি ওই রকমই কিন্তু ঈশাকে এখন সাজিয়ে দিচ্ছে। আর পাশে যে বসছে আরু দেখতে পাচ্ছ, ও কিন্তু সাজতে চাইছিল, কিন্তু আমার হাতে একেবারেই টাইম ছিল না, আমাকে রেডি হতে হবে, যেতে হবে, ওই জন্যই কিন্তু আরুকে আমি সাজিয়ে দিতে পারিনি। ওকেও তো তোমরা চেনো।
যাবো বলে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তখন তো দুপুরে হয়েছে খাওয়া দাওয়া, আবার কিন্তু রাতের বেলাতে কেক কাটিং হবে, ওই জন্যই এই যে রেডি হয়েছি যাবো বলে। তো ঈশার জন্য কি গিফট নিয়েছি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এই একটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে টপ। এই যে দেখো এই একটা, এটা হচ্ছে উপরের, আর নিচে নিয়েছি এই যে দেখো এই যে একটা স্কার্ট, শর্ট স্কার্ট নিয়েছি ঈশার জন্য। এই যে, তো অবশ্যই আমি সাইডে ফটো দিয়ে দিব, তোমাদের দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, আমি সাইডে একটুখানি ফটো দিয়ে দিব ভালো করে। জিনিসটা আমি ঠিকঠাক দেখাতেও পারছি না, তাছাড়া লেটও হয়ে গেছে, ওইদিকে সমস্ত কিছু রেডিও হয়ে গেছে, আমি যাবো তাড়াতাড়ি, রেডি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এই যে চলো একটু পেছনটা দেখিয়ে নিই তোমাদের। এই যে এটা হচ্ছে পেছন সাইডে, পেছন সাইডে কিন্তু কিছুই নেই। আর এই স্কার্টটা দেখতে পাচ্ছ, এই যে দুই সাইডে একটু ফিতে টাইপের আছে, এই যে, আর এই যে এরকম স্কার্টটা, এই যে সামনে পেছনে সেম। এটা দিচ্ছে কিন্তু তোমাদের দাদাভাই, মানে ঈশার আঙ্কেল দিচ্ছে এটা, ড্রেসটা কিন্তু দিচ্ছে ঈশার আঙ্কেল। আর আমি দিব এর মধ্যে কি আছে সেটাই এখন তোমাদের দেখাবো। আমি কি দিচ্ছি, আমি দিচ্ছি এই যে দেখো, এদিকে আসো, আমি দিচ্ছি কিন্তু এই যে মেকআপ বক্স দিচ্ছি, আর সাজার কিছু জিনিস দিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু ঈশাকে দিচ্ছি এই যে একটা মেকআপ বক্স দিচ্ছি, কারণ ঈশা দিচ্ছি কেন বলতো, ঈশা কিন্তু মেকআপ করতে খুব ভালোবাসে, মানে আমার মতনই সাজতে একটু ভালোবাসে। এই যে আই শ্যাডো একটা আছে, দেখতে পাচ্ছ, এই যে আই শ্যাডো আছে। আর এই যে দেখো ফেস পাউডার আছে, এই সাইডে কিন্তু দুই সাইডে আবারও আই শ্যাডো আছে। আর এটা কি আছে আমি বুঝতে পারছি না, এটা কি বলতে পারবো না। আর এই যে দেখো এখানে একটা এ দিয়েছে স্পঞ্জের মতো ফেস পাউডার নেওয়ার জন্য, আর এই যে আই শ্যাডোটা নেওয়ার জন্য এটা দিয়েছে। এই যে দেখো এটা একটা দুটো তিনটে, আর এই যে একটা দেখো আয়না টাইপের দেখার জন্য একটা ছোট্ট টাইপের দেওয়া হয়েছে। আমি অবশ্যই ফটো দিয়ে দিব সাইডে, তোমাদের দেখতে সুবিধা হবে। এইগুলো নিয়েছি সবগুলো আমি দিচ্ছি ঈশাকে। আর এই যে দেখো একটা হেয়ার ব্যান্ড দিচ্ছি, এই যে হেয়ার ব্যান্ডটা এটা কিন্তু আমি সাইডে সবগুলোই কিন্তু ফটো দিয়ে দিব, দেখতে সুবিধা হবে। এইটা হেয়ার ব্যান্ডটা কিন্তু এইটা। আর দেওয়ার মধ্যে এই যে একটা টিপ পাতা এনেছি, আর একটা এই যে একটা লিপস্টিক এনেছি। এই হচ্ছে, এটা হচ্ছে আমার তরফ থেকে ঈশাকে দেওয়া, আর ড্রেসটা হচ্ছে ওর আঙ্কেলের তরফ থেকে। তো এই ছিল। আর এই যে প্যাকিং করব বলে গিফটের বক্সটাকে প্যাকিং করব বলে এই যে এটা প্যাকিং করব বলে নিয়ে বসছি। আর এর মধ্যে নিয়েছি বলতে এই যে আমার জন্য টিপ পাতা নিয়েছি তিনটে, একটা দুটো তিনটে, তিনটে কিন্তু টিপ পাতা নিয়েছি। এই ছিল। তো চলো ঈশার ঘরে গেলে আবার কিন্তু কথা হচ্ছে, ঠিক আছে?
তো তোমাদের সাথে শেয়ার করলাম ঈশার জন্য কি গিফট নিয়েছি না নিয়েছি। তো আমি যে সেখানে আনতে গেছিলাম ঈশার বার্থডের কেকটা, তারপরে কিন্তু কেক টেক নিয়ে আরও প্যাটিসও আনতে গিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি, কেননা সেটা আর্মির মানে ফৌজের ভেতরেই ছিল। তো ওই জন্যই কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ ছিল না, ওই জন্যই ভিডিও করতে পারিনি। আর তো এখন এই যে দেখো সমস্ত কিছু নিয়ে এসে তারপরে তো তোমাদের সাথে গিফট কি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সাথে বসে শেয়ার করলাম। তো এখন দেখো রেডি সেডি হয়ে ঈশাদের ঘরে চলে এসেছি। এসে দেখি সবাই উপস্থিত, শুধু আমি আসতে লেট করেছি। এখানে দেখতে পাচ্ছ ঈশা টিশা নাচ করতে শুরু করে দিয়েছে, ঈশা, আরু আর একটা দিদিভাইয়ের দুই মেয়ে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ নাচ করতে শুরু করে দিয়েছে। আর এখন এই যে দেখো ঈশার মা প্রথমে ঈশাকে আশীর্বাদ করে নিচ্ছে আর পায়েস একটুখানি খাইয়ে দিচ্ছে।
মা
পায়েস খাইয়ে দেওয়ার পর তারপরে এই যে আন্টিটা তারপরে আশীর্বাদ করে পায়েস একটুখানি খাইয়ে দিচ্ছে। আন্টিটা কিন্তু একটা দিদিভাইয়ের মা, মানে সবার মধ্যে যেহেতু বয়সের বড়, মানে বয়সে বড়, ওই জন্যই কিন্তু আন্টিকে প্রথমে বলা হলো আশীর্বাদ করে দেওয়ার জন্য। তারপরে আন্টি করলো, তারপরে কিন্তু একে একে সমস্ত দিদিভাইরা মিলে এই যে আশীর্বাদ করছে এখন ঈশাকে। আর আমাকেও কিন্তু সবাই বলছে যে আশীর্বাদ করার জন্য। তো আমি ভাবছি যে সবার শেষেই আমি করব, সবাই করুক, আমি দেখে দেখে করব কেমনভাবে করতে হয় না হয় আমি তো ঠিকঠাক জানি না। আসলে আমি কিন্তু সবার থেকে এখানে মানে বয়সের দিক থেকে একেবারে ছোট, তো ওই জন্যই কিন্তু আমি করব না ভাবছিলাম, কিন্তু সবাই তাও বলছিল যে হ্যাঁ হ্যাঁ তুমি করো। তাছাড়া আশীর্বাদ করতে হলে কিন্তু হয় 5 জন না তো 7 জন না তো 3 জন, এভাবে করতে হবে। তো আমাকে নিয়ে 7 জন মোট হয়েছিল, ওই জন্য এই যে দেখো আমি আশীর্বাদ করে ঈশাকে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছি।
তো এখন এই
আর ঈশা বলছে ঈশা কেক কাটিং করার পর এখন এই যে দেখো সবাইকে নিজের হাতে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাইকে। আর একটা জিনিস মিস থেকে গেছে, কেক কাটিং হয়ে গেছে, তো তোমরা কি বুঝতে পারছো? বলবো অবশ্যই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, বলবো যে কি মিস থেকে গেছে এর মধ্যে। তো তারপরে এই যে দেখো ঈশার ড্রেসটা দেখো, ঈশা কিন্তু পরি পরি যে জামাটা ঠিকঠাক করে পরেনি। ওকে বলা হয়েছিল যে ওই যে ইয়েটা পাখনাটা দেখতে পাচ্ছ, যেটা প্রজাপতির মতো, মানে পরীর যে পাখনাটা, তো ওটা মানে উল্টো দিক দিয়ে ও পরেছে, ওকে বলতেও ও শোনেনি। তারপরে এই যে দেখো সবাইকে তো খুব সুন্দরভাবে কেক খাইয়ে দিল, কিন্তু আমার বেলায় কি অবস্থা দেখো ঈশা কীভাবে করলো দেখতেই পেয়েছো। সবাইকে খুব সুন্দরভাবে কিন্তু ঈশা কেক খাইয়ে দিচ্ছিলো, কিন্তু আমাকে কেক খাওয়ার মানে কি কেক খাওয়াবে কি, কিন্তু কি বলতো বাচ্চা জানে যে কার সাথে কি করতে হয়। আসলে কি বলতো আমি ঈশার সাথে তো খুব ফ্রেন্ডলি, মানে একটা বাচ্চা যেরকম আমি কিন্তু সেভাবেই ওর সাথে মিশি, তো ওই জন্যই কিন্তু ও যেরকম আমার সাথে বেশ হাসি ঠাট্টা মজা করে, মজা ঠাট্টা করে, আমিও কিন্তু ওর সাথে ওই রকমই মজা করি। তো ওই জন্যই কিন্তু ও আমাকে দেখতেই পেলে কেক মাখিয়ে দিল। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, ওর ফ্রেন্ডদের সাথে যেভাবে ঠিক কেক মাখামাখি খেললো, আমার সাথেও কিন্তু ঠিক ওইভাবেই কেকটা মাখিয়ে দিল। তো তারপরে এই যে দেখো এদিকে কিন্তু সবাইকে দেওয়া হবে বলে তোমাদের দাদাভাই আর ঈশার যে দাদাভাই, ওই দাদাভাইটা যে দুপুরে এসেছিলো, ওই দাদাভাই কিন্তু ওইদিকে মানে সমস্ত কিছু প্লেটে যা যা দেওয়া হবে মানে নিয়ে এসেছিলাম তখন, তো ওইগুলোই এখন সাজাচ্ছে ওইদিকে দেখতে পাচ্ছ। ওই দাদাভাই আর আমার বর কিন্তু এদিকে আসতে পারেনি, কিন্তু এর মধ্যে একটা এত বড় মানে এতজন উপস্থিত থাকা সত্ত্বেও যে এত বড় একটা ভুল হলো মানে ভাবা যায় না। তো এখন এই যে দেখো তোমাদের আমি একটুখানি দেখাচ্ছি যে ঈশা আমাকে কিভাবে কেকটা মাখিয়ে দিয়েছে, দেখো সেটাই এখন দেখাচ্ছিলাম। আসলে কি ভুল হয়েছে বলো তো, মানে কেক তো কাটিং হয়ে গেছে, কিন্তু কেকের উপরে যে মোমবাতিটা থাকে না, তো সেটা জ্বালিয়ে যে নিভানো হবে সেটা কিন্তু আর করা হয়নি। মানে এতজন উপস্থিত আছে কারুর মাথায় নেই। তারপরে হঠাৎ করে একটা দিদিভাই বলল যে কেকে তো ওই মোমবাতিটা তো জ্বালানো হয়নি। আসলে কি হয়েছে, কেকের পাশে যে আশীর্বাদ সবাই করছিল প্লেটে, ওটাতে তো প্রদীপ জ্বালানো ছিল, তো ওই প্রদীপটা মানে ধরুন কেউ কিন্তু অতটা ধ্যান দেয়নি ওইখানে, যে ধ্যান দেওয়া হয়নি যে ওইখানে মোমবাতিটা জ্বালানো হয় না। সত্যি ঘটনাটা ঘটার পর থেকেই না প্রায় সবার মনটা ভীষণ খারাপ, বিশেষ করে আমার আর দিদিভাইয়ের মন তো ভীষণ পরিমাণে খারাপ। তাছাড়া মানে আসলে কি বলতো যে এরকম একটা এতজন থাকা সত্ত্বেও যে এইটা কি করে হয়ে গেল এই ভুলটা। তারপরে অনেকে আবার এখানে যে উপস্থিত ছিল অনেকে বলছিল যে বরং কোনো অসুবিধা নেই, কেননা প্রদীপ যেখানে জ্বালানো ছিল পাশে তো আশীর্বাদ যে করা হয়েছিল প্লেটে, ওইখানে প্রদীপ জ্বালানো ছিল, তো ওই জন্য মোমবাতিটা এতটা মানে কোনো কিছু জ্বালানো হয়নি এমন কিছু নয়, এরকম কিন্তু সবাই অনেকে আবার বলছিল। কিন্তু তাও দিদিভাইয়ের তো মায়ের মন, তাই না? তো যাই হোক বাদ দাও। এখন দেখো আমরা তিনজন খেতে বসে গেছি, আর সবাইকে যে খেতে দিয়েছিলাম ওই ভিডিওটা আর করা হয়নি, কেননা সবাই ব্যস্ত হয়ে গেছিলাম, আমিও সবাইকে দিচ্ছিলাম, দিদিভাইও দিচ্ছিল, আর তোমাদের দাদাভাই মানে আমার বর তো ওইদিকে প্লেট সাজাচ্ছিল, আর একটা দাদাভাইও ছিল সঙ্গে, দেখতেই পেলে, তোমাদের তো দেখালাম, সবটাই শেয়ার করলাম। তো ওইগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে চলে গেছে, আর আমি দিদিভাই আর একটা দিদিভাই, এও কিন্তু একটা বাঙালি দিদিভাই, মানে ইশারা যে আগে যেখানে পোস্টিং ছিল ওইখানে মানে চেনা জানা আর কি, ওই একসঙ্গে কোয়ার্টার ছিল। তো এখানেও কিন্তু আমাদের ইউনিটের নয়, কিন্তু পাশে এই দিদিভাইদের ইউনিট, মানে আমাদের পাশাপাশি কিছুটা দূরে আর কি এই দিদিভাইদের কোয়ার্টার। যেহেতু আগের ইউনিটে চেনা জানা ছিল ওই জন্যই কিন্তু দিদিভাইরা মানে ঈশার মা দিদিভাই কিন্তু ইনভাইট করেছে, এই দিদিভাইটা এসছিলো, কিন্তু তারপরে আবার চলে গেছে। এখন এই যে দেখো খাওয়া দাওয়া করে ওই দিদিভাইরা চলে গেছে, বাকি যারা এসছিলো ওনারাও চলে গেছে। আর দাদাভাইরা বাইরে খেতে বসছিলো, ওই জন্য কিন্তু দাদাভাইদের সমস্ত দাদাভাইদের ভিডিও করা হয়নি, দাদাভাইরা বাইরে বসছিল। এখন দেখো সবাই চলে গেছে, আর এখন আমি আর দিদিভাই এই যে ঈশার স্কুলে যে কালকে দেওয়া হবে খাওয়ার জিনিসগুলো ঈশার সমস্ত বন্ধুবান্ধবদের, তো সেগুলোই এখন আমি আর দিদিভাই প্যাকিং করতে বসছি। তোমাদের দাদাভাইও কিন্তু রুমে চলে গেছে, আর আমি আর দিদিভাই গল্প করছি আর প্যাকিং করছি। গল্প বলতে আমি দিদিভাইকে জিজ্ঞাসা করছি যে এগুলো কেন দেয় বা কিসের জন্য, কেমন দিবে না দিবে, এই সমস্ত বৃত্তান্ত। আসলে আমি তো সবটা জানি না, তো ওই জন্যই কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে জানতে চেয়েছিলাম। তখন দিদিভাই বলছিল যে এগুলো আমি নিয়ে গিয়ে মানে আমি তখন দিদিভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এগুলো কি নিয়ে গিয়ে তুমি সমস্ত বাচ্চাদের হাতে দিবে না কি, এইভাবে জিজ্ঞাসা করছিলাম। দিদিভাই বললো যে না না, আমি নিয়ে গিয়ে ওর যে ম্যাডাম আছে হেড ম্যাডাম, ওর কাছে দিয়ে দিব, ম্যাডামই সমস্ত বাচ্চাদের দিয়ে দিবে, এইসব বলছিল। আর আমি তখন জিজ্ঞাসা করছিলাম যে তুমি যে এটা দিচ্ছ নিশ্চয়ই না জানলে তুমি কি করে দিচ্ছ, এইসব জিজ্ঞাসা করছিলাম আর কি। আর দিদিভাই তখন বলছিল যে ঈশার যে বন্ধুবান্ধবের যখন বার্থডে হয় তখন ঈশাও তো স্কুল থেকে নিয়ে আসে, তখন আমি দেখেছি যে কেমন দেয় না দেয়। তো এইভাবে আর কি, মানে যার যেটা ভালো লাগে সে তেমনটাই দেয়। মানে দিদিভাইয়ের এই কেকটা ভালো লেগেছে বা ফুটি, এই রকম দিদিভাই যেটা ভালো লেগেছে দিদিভাই সেগুলো দিচ্ছে, যার যেটা ভালো লাগে সে কিন্তু সেই রকমই দেয়। তো এইভাবে দিদিভাই বলছিল, আর আমি দিদিভাইয়ের কাছ থেকে গল্পগুলো শুনছিলাম। আর্মি স্কুলে এইভাবে হয়, দিদিভাই এরকমটা বলছিল। আসলে আমি তো সবটা জানি না, তো ওই জন্যই দিদিভাইয়ের কাছ থেকে গল্পগুলো শুনতে বেশ ভালোই লাগছিল। তাছাড়া মানে ঈশার ক্লাসে যতজন বাচ্চা ছিল ততজন বাচ্চার জন্যই কিন্তু মানে খাওয়ার জিনিসগুলো প্যাকিং হচ্ছে। এখন দেখতেই পাচ্ছ প্রায় শেষ হয়ে এসছে প্যাকিং। আর দাদাভাই ফোন করতে কিন্তু এই যে দেখতে পাচ্ছ ঈশা মোবাইল নিয়ে যে বসছিল খাট থেকে নেমে এসছে, এসে যেই দেখেছে ভিডিও অন আছে, মানে ও বুঝতে পেরে গেছে, দেখতেই পাচ্ছ ও বুঝতে পেরে গেছে যে ওইদিকে ফোনটা ক্যামেরা চালু আছে, ওই জন্যই এই যে দেখতে পাচ্ছ বদমাইশি করতে শুরু করে দিয়েছে, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এখন এই যে দেখতে পাচ্ছ ঈশা আবার খাটের মধ্যে ওই দিকে লাফালাফি করতে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, কেমন? তো আর যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তারা অবশ্যই আমাকে ফলো করে নিও। এদিকেও দেখো বন্ধুরা, আমাদের প্যাকিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এই ব্যাগটাই কিন্তু কালকে স্কুলে দিয়ে আসা হবে। তো চলো টাটা সবাইকে, বাই।
দিশাহারা কেমন।